নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম রান্নাঘরে। আজ আমি শেয়ার করব লেবুর পিনিক বা লেবু মাখা, খেতে অসাধারণ লাগে। লেবুর পিনিক যারা এখনও খাননি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমার বাড়িতে লেবু গাছ রয়েছে, সেই গাছ থেকেই আমি লেবু তুলে নিলাম। এই লেবু দিয়েই বানাবো। লেবু ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবারে পাতলা করে কেটে নেব এভাবে গোল গোল করে। যত পাতলাভাবে কাটা যাবে ততই খেতে ভালো হয়। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও লেবুর পিনিক বানাতে পারেন। লেবু কাটা হয়ে গেছে, একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি লেবুর টুকরোগুলোকে। আর এখানে এবারে আমি একে একে সব উপকরণ দিয়ে দেব। লেবুর পিনিক বানাতে এখানে আমি দুরকম লবণ নেব। প্রথমে রান্নায় আমরা যে লবণ ব্যবহার করি সেই সাদা লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝাল ভালোবাসি তাই একটু বেশি করেই ঝাল দিলাম, তবে খাওয়ার সময় খুব বেশি ঝাল মনে হবে না। লেবুর পিনিক বানাতে অনেকেই সর্ষের তেল ব্যবহার করেন, আমি সর্ষের তেল দেব না, আপনারা চাইলে দিতে পারেন। লঙ্কা দিয়ে দেবার পর সবশেষে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আরও একটু লবণ দিয়ে দিলাম। লেবুর পিনিক বানিয়ে বেশিক্ষণ রেখে দেবেন না, তাহলে অনেকটাই তেতো হয়ে যাবে। আর খাবার দশ পনেরো মিনিট আগে বানিয়ে নিলে ভালো হয়, আর খেতে অসাধারণ লাগে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।